ওনাদের নেতারা বলে পিআর নাকি বোঝে না। এখন পিআর বোঝে না এই কথা বললে হবে? বুঝে নেন, না বুঝলে প্রাইভেট পড়েন। আজকে লেভেল প্লেইং ফিল্ড থাকলে মসজিদে হামলা করার সুযোগ থাকতো? মসজিদের ভিতরে কোরআনের আলোচনার উপরে তারা হামলা করতে পারে, তারা ভোট কেন্দ্রে অবশ্যই হামলা করতে পারবে। সবাই মিলে রাজি হয়েছেন গণভোট হবে। এখন একটা চক্কর লাগা দেওয়া হলো যে গণভোট আর জাতীয় ইলেকশন একদিনে হবে। এটা কি মামার বাড়ির আবদার নাকি বলেন তো? গাছ গাড়ার আগে ফল, এটা কি সম্ভব? গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, সেই আইনের মাধ্যমে ইলেকশন করতে হবে। অবশ্যই নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দীর্ঘ 15 বছরের জুলুম নির্যাতনের পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং বিপ্লব 5ই আগস্টে যে সংগঠিত হয়েছিল, তার ফলশ্রুতিতে ফেসিবাদ আওয়ামী সরকার, তার সেই ডাইনি হাসিনা, তার দলবল সহ আত্মীয় স্বজন পরিবার পরিজন সহ দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। যে কারণে আজকে আমরা মুক্ত, আমরা কথা বলতে পারছি, আমরা গণতন্ত্র চর্চা করতে পারছি, আমাদের সভা সমাবেশ অধিকার আমরা ফিরে পেয়েছি। এখন গণতন্ত্রের সর্বোচ্চ শিখর অর্থাৎ আগামী যে ফেব্রুয়ারিতে ইলেকশন, সেই ইলেকশনের স্বপ্ন আমরা দেখছি। যাদের বদৌলতে আমরা এই পরিবেশটা পেলাম, মহান প্রভুর দরবারে ফরিয়াদ করি আল্লাহ যেন তাদের সেই শাহাদাত কবুল করেন। প্রিয় ভাইয়েরা, আমি স্মরণ করছি সেই সময়ে যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হাত হারিয়েছে, ওই সকল বীর মুজাহিদদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন। প্রিয় ভাইয়েরা, পাশাপাশি আমি স্মরণ করছি দীর্ঘ 15 বছরে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা ফাঁসিতে ঝুলেছেন, যারা গুমের শিকার হয়েছেন, যারা ক্রস ফায়ারের শিকার হয়েছেন, যারা গুলিবিদ্ধ হয়েছেন, সেই সকল মধ্যে মুজাহিদদের জন্য আল্লাহর দরবারে আমি ফরিয়াদ করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের ত্যাগ এবং কোরবানি কবুল করেন। ওই ডাইনি হাসিনা পালিয়ে ভারতে অবস্থান করেও ক্ষান্ত নেই, প্রতিনিয়ত তিনি ষড়যন্ত্র করে যাচ্ছেন, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন, বাংলাদেশের ভিতরে নানান ধরনের কূটকৌশল করে আগামী নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছেন। আমরা বলবো, আপনি ষড়যন্ত্র করে নির্বাচন বানচাল করতে পারবেন না। ভারতে আছেন, ওখানে শান্তি থাকেন, আপনার বিরুদ্ধে আগামীতে রায় হবে, এরপরে আপনাকে কিভাবে আনতে হয় সেইটা বাংলাদেশের জনগণ ভালো করেই জানে। আপনি অন্যায়ভাবে মানুষকে ফাঁসি দিয়েছেন, আর আপনাকে আইনের ভিত্তিতে ন্যায়ভাবে বিচার করা হবে ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশের আনাচে কানাচে মানুষের মধ্যে একটাই শোরগোল, সেটা হলো সকল দলকেই একাধিকবার দেখা হয়েছে, বাংলাদেশ জামাত ইসলামীকে একবার অন্তত সুযোগ দেওয়া উচিত, তারা কেমন করে আমরা একটু পরীক্ষা করতে চাই। আমরা সেই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি। বাংলাদেশ থেকে চাঁদাবাজি দুর্নীতি বন্ধ করে বাংলাদেশকে একটি উন্নয়নের রোল মডেল পরিণত করবো ইনশাআল্লাহ। জনগণ যদি আমাদেরকে ভোট দেয়, আল্লাহর যদি রহমতে আমরা ক্ষমতায় আসি, তাহলে আমরা জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ। কোনো প্রজেক্টের টাকা আমরা হাতে তুলে নেব না। প্রজেক্টের আগে আমরা ঘোষণা দেব কত টাকা বরাদ্দ হয়েছে, প্রজেক্ট শেষে আমরা বুঝিয়ে দেব কত টাকা খরচ হয়েছে, কত টাকা উদ্বৃত্ত আছে, এগুলো আমরা পরিষ্কার বুঝিয়ে দেব। প্রিয় ভাইয়েরা, সেই সরকার করার জন্য আমাদের কর্তব্য হলো একটি ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন। আর সেই ফ্রি, ফেয়ার, ক্রেডিবল ইলেকশনের জন্য আমরা ঘোষণা করছি 5 দফা। প্রিয় ভাইয়েরা, আমাদের চিফ অ্যাডভাইজার সবসময় বলতেন সংস্কার, সংস্কার এবং সংস্কার। যখনই সংস্কার এগিয়ে যায় তখন আমরা দেখি কিছু ব্যারিকেড। কি বলেন? গণভোট হবে, এখানে ব্যারিকেড, যে সবাই মিলে রাজি হয়েছেন গণভোট হবে। এখন একটা চক্কর লাগা দেওয়া হলো যে গণভোট আর জাতীয় ইলেকশন একদিনে হবে। এটা কি মামার বাড়ির আবদার নাকি বলেন তো? বাংলাদেশের মানুষ জাতীয় ইলেকশন একরকম, গণভোট আর একরকম, দুইটা একসাথে হতে পারে না। গাছ গাড়ার আগে ফল, এটা কি সম্ভব? গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, সেই আইনের মাধ্যমে ইলেকশন করতে হবে। এখন ইলেকশন আগে হচ্ছে, গণভোট একসাথে হচ্ছে, এটা মানা যায় না, এটা হতে পারে না। অবশ্যই নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে। প্রিয় ভাইরা, ইতিপূর্বে 3টা গণভোট হয়েছে।
আপনারা জানেন ৭৯ সালে, তারপরে আপনার এরশাদের আমলে এবং সর্বপ্রথমে তিনটা গণভোট হয়েছে। প্রত্যেকটা গণভোট খুব কম সময়ের মধ্যে হয়েছে। একটা হয়েছে ২৮ দিনের মাধ্যমে, ২৮ দিনের মধ্যে একটা গণভোট হয়েছে। আর একটা হয়েছে ২১ দিনের মাথায়, আর একটা হয়েছে ১৭ দিনের মাথায়। বলেন তো, যারা আজকে বিরোধিতা করছে তাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান উনি গণভোট করে গেছেন এত শর্ট টাইমের মধ্যে, তাহলে এখন কেন সম্ভব নয়? অবশ্যই সম্ভব। আমরা মনে করি জুলাই সনদের গণ আইনি ভিত্তি যদি না দেওয়া হয় তাহলে জাতির জন্য একটা বুমেরাং হবে। অতএব নভেম্বরের মধ্যেই গণভোট দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে আগামী ইলেকশন যেন সুন্দর, গণতান্ত্রিক এবং একটা গ্রহণযোগ্য ইলেকশন করা হয়, সেটা আমাদের দাবি। প্রিয় ভাইয়েরা, আমরা জাতির জন্য ভালো মনে করে আমরা পিআরের কথা বলছি। পিআর হলে কালো টাকার সয়লাব হবে না, পিআর হলে সন্ত্রাস হবে না, পিআর হলে হুমকি আসবে না, পিআর হলে আপনার কেন্দ্র দখলের চিন্তা থাকবে না। আমরা দেখেছি যে আরামবাগে, এই আরামবাগে আমরা দেখেছি যেসব বাড়িতে বৈঠকগুলো হয়েছে ওই সকল বাড়িওয়ালাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই হুমকির রাজনীতি বাংলাদেশে আর চলবে না। হুমকি যারা দিয়েছে ওই ফেসিবাদকে মুক্ত করা হয়েছে, আর কোন ফেসিবাদকে বাংলাদেশের মানুষ সহ্য করবে না। যখন বাধা আসবে সেটাকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা পিআর চেয়েছিলাম। এখন অনেকেই বলে, ওনাদের নেতারা বলে পিআর নাকি বোঝে না। এখন পিআর বোঝে না এই কথা বললে হবে? বুঝে নেন, না বুঝলে প্রাইভেট পড়েন, পড়ে পিআর বোঝেন। এক সময় কেয়ারটেকার সরকারও বুঝতো না, কি বলেন? ৯১ সালে সংসদ চলাকালীন অবস্থায় কেয়ারটেকার সরকারের কথা বলা হয়েছিল, তখন কিন্তু অনেকেই বলছিলেন কেয়ারটেকার আবার কারে বলে? বাংলাদেশে পাগল আর শিশু ছাড়া নিরপেক্ষ লোক নাই। এখন কেন সেই কেয়ারটেকার বোঝেন? আসল সময়ে বোঝেন নাই। পানি ঘোলা হওয়ার পরে ৯৬ একতরফা নির্বাচন দিয়ে এই কেয়ারটেকারকে নিয়ে এসেছিলেন, আবার হাসিনা আবার সেটাকে বাতিল করে দিলেন। এখন আবার সেই কেয়ারটেকার চাইতেছেন। কিন্তু ভাইরা, এমন এক সময় আসবে যেদিন বাংলাদেশের মানুষ পিআরকে ওইভাবেই গ্রহণ করবে ইনশাআল্লাহ।
আপনারা গণভোটে দিয়ে দেন পিআরকে। মানুষ যদি এটাকে অ্যাকসেপ্ট করে গণভোটে, তাহলে আমরা পিআর চাই। আর যদি বাংলাদেশের মানুষ গণভোটে পিআরকে নেগেটিভ করে দেয়, আমাদের কোনো বক্তব্য নাই। কি বলেন আপনারা? প্রিয় ভাইয়েরা, আমরা বলেছি সব জায়গায় লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। আজকে লেভেল প্লেইং ফিল্ড থাকলে মসজিদে হামলা করার সুযোগ থাকতো? মসজিদের ভিতরে কোরআনের আলোচনার উপরে তারা হামলা করতে পারে, তারা ভোট কেন্দ্রে অবশ্যই হামলা করতে পারবে। আমরা মনে করি আইন শৃঙ্খলার যারা নিয়োজিত আছে তারা সঠিকভাবে ভূমিকা রাখছেন না, লেভেল প্লেইং ফিল্ড ঠিক নাই। আজকে নির্বাচন কমিশনের মধ্যেও রাজনৈতিক দল যেমন বলে যে সংবিধানে তো পিআর নাই, ইলেকশন কমিশনও বলে যে সংবিধানে পিআর নাই। তাহলে কি একটা দলের ভাষায় যারা কথা বলে তারা কিভাবে নিরপেক্ষ থাকতে পারে বলেন? আমরা চিফ অ্যাডভাইজারকে বলেছি, ইলেকশন কমিশন, উপদেষ্টা পরিষদ এবং বিভিন্ন সংস্থায় যারা দলীয় মনোভাবের আছে তাদেরকে আপনারা চিহ্নিত করে তাদেরকে দায়িত্ব থেকে অব্যাহতি দেন, না হলে বাংলাদেশের মানুষ আপনার ওই দলীয় নির্বাচন মানবে না। ইনশাআল্লাহ এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে। প্রিয় ভাইয়েরা, আমরা আরো বলেছি, যারা 15 বছর আওয়ামী লীগের দোসরের ভূমিকা রেখেছে তাদেরকে নির্বাচন থেকে অযোগ্য ঘোষণা করতে হবে। আওয়ামী লীগকে যেভাবে করা হয়েছে, জাতীয় পার্টি সহ ওই 14 দলকেও সেই রকম পরিণতি ঘোষণা করতে হবে। প্রিয় ভাইয়েরা, না হলে এই ফ্যাসিস্টকে বাতাস দিয়ে দিয়ে 15 বছর যারা জীবিত রেখেছে, অক্সিজেন দিয়েছে, তাদেরকে সঠিকভাবে মূল্যায়ন না করলে আমাদের গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা দেখানো হবে না। প্রিয় ভাইয়েরা, এইভাবে আমরা 5 দফা ঘোষণা করেছি। এই 5 দফার ভিত্তিতে যদি জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে আমরা সুন্দর একটি নির্বাচন করতে পারি, তবেই আমরা কাঙ্ক্ষিত সেই সরকার পাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করি বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ আসন হলো ঢাকা 8। কি বলেন আপনারা? এই আসনের মধ্যে রয়েছে সুপ্রিম কোর্ট, এই আসনের মধ্যে রয়েছে সচিবালয়, এই আসনের মধ্যে রয়েছে বাংলাদেশ ব্যাংক, এই আসনের মধ্যে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানেই রয়েছে ঢাকা মেডিকেল, বুয়েট, পিজি হাসপাতাল। প্রিয় ভাইয়েরা, এখানে রয়েছে বাইতুল মোকাররম।
মসজিদ। প্রিয় ভাইয়েরা, এত গুরুত্বপূর্ণ একটি এলাকায় আমরা এই 54 বছরে কি দেখলাম? যারা এই ক্ষমতায় এসেছেন তারাই শুধুমাত্র দলীয় চিন্তা ভাবনা, ব্যক্তির চিন্তা ছাড়া আর কোনো কাজ করেন নাই। আমাদের সরকার যদি ক্ষমতায় আসে জনগণের ভোট এবং আল্লাহর রহমতে, আমরা বলবো ঢাকা মেডিকেল কলেজ এবং পিজি হাসপাতাল হবে বিশ্বমানের একটি স্বাস্থ্য কেন্দ্র। এখানে এমন স্বাস্থ্য সেবা দেওয়া হবে, বাংলাদেশের রোগী বিদেশে যাওয়া তো দূরের কথা, বিদেশ থেকে আমাদের এখানে চিকিৎসা নিতে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এখানে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর গুণগত মান উন্নয়ন করা হবে, যেন এখানকার ছাত্ররা দেশে এবং বিদেশে সব জায়গায় যেন সেরা হিসেবে ভূমিকা রাখতে পারেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আল্লাহর রহমত এবং জনগণের ভোটে নির্বাচিত হয়, তাহলে এই এলাকাকে পরিকল্পিত বাংলাদেশের হৃৎপিণ্ড পরিণত করা হবে ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেই, বাংলাদেশের উন্নতি অগ্রগতির জন্য একটি মেধাবী, চরিত্রবান, সৎ, যোগ্য নেতৃত্ব যেন গড়ে ওঠে, সেই জন্য ন্যায় ইনসাফের পক্ষে যেন আমরা রায় দেব এবং বাংলাদেশ থেকে দুর্নীতি, চাঁদাবাজকে চিরতরে নির্মূল করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভূমিকা রাখবো। সবাই মিলে আমরা একটাই স্লোগান দেই যে নারায়ে তাকবীর, আল্লাহর আইন চাই। প্রিয় ভাইয়েরা, আমরা সৎ লোক এবং আল্লাহর আইনের মাধ্যমে আমরা এই দেশকে আগামীতে গড়ে তুলব। সবাইকে সেই আহ্বান জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।